এই তো, এই তো ধরো, এই যে এই যে Happy birthday to me.
Happy birthday to you.
কে কোনোভাবেই ছবি তোলানো যাচ্ছে না, সে অনেক দুষ্টু হইছে। আমার দেয়া শাড়িটাই নানু পরছে, অনেক সুন্দর লাগতেছে। বিউটি আপুকে অনেক সুন্দর লাগতেছে, আমি সাজাই দিছি। অনেক বছর ধরে দেখি না বিউটি আপুকে সাজে। এটা হচ্ছে আমার আরেকটা বার্থডে কেক। টোটাল তিনটা কেক নিয়ে বসছি। এখন আমরা হচ্ছে কেক কাট করব। আর এই কেকটা আমার কাছে বেশি স্পেশাল লাগতেছে এই লেখাটার জন্য, happy birthday to Aida sister. আর কেকটা অনেক সুন্দর, টল কেক। আর এই কেকটা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ডের দেয়া, হ্যাপি বার্থডে বেস্টি। তা আমি হচ্ছে কাটি নাই কেকগুলো, মানে একের পর এক কেক আসতেছে, ভাবলাম যে একসাথেই কাট করব। আমার বার্থডে হচ্ছে প্রতি বছরই অনেক বেশি স্পেশাল হয়, আমি জানি না। বিউটি আপা আমার জন্য, জানভির জন্য, নাবার জন্য ড্রিঙ্কও পাঠাইছে। আর বিউটি আপাকে অনেক ধন্যবাদ। আর এখানে সবাইকে নিয়ে বসে গেছি কেক কাটার জন্য। আয়দার আয়দাকে কোনোভাবেই ছবি তোলানো যাচ্ছে না, সে অনেক দুষ্টু হইছে। নানু অনেক সুন্দর একটা শাড়ি পরে আসছে, আমার দেয়া শাড়িটাই নানু পরছে, অনেক সুন্দর লাগতেছে। বিউটি আপুকে অনেক সুন্দর লাগতেছে, আমি সাজাই দিছি। অনেক বছর ধরে দেখি না বিউটি আপুকে সাজে, অনেক বছর পর দেখলাম। এখানে সবকিছু নিয়ে বসছি।
রোজা আসো না আসো।
রোজা রোজাও সেজে আসছে। নাবা, আইদা তুমি কেক কাটবে?
হ্যাঁ কাটবে, এই যে দেখছো
আইদা আমার বার্থডে কেক আইদা এই কাটুক। ওরে বাবা, মাশাআল্লাহ।
কিভাবে কাটবে, কাটবে।
সবাইকে নিয়ে এখন কেক কাট করব। আমি কেক কাটবো। আইদা আমার হাত থেকে ছুরি নেওয়ার জন্য অনেক ট্রাই করতেছে, তো আমি আর দেরি না করে কেকটা কাটি। নানু ধরো, বিউটি আপু আইদা আইদা ধরো, এই যে এই যে Happy birthday to me, happy birthday to me.
Happy birthday to you.
এখানে এখানে আরেকটা আছে, happy birthday, happy birthday to me.
জন্য গো এটা একদম পাগল। এই যে যাই দাঁড়ে ছড়ি দিয়ে দে, একটু বড়াই ফেলবে, বড়াই ফেলবে।
আল্লাহ, নাও নাও। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপু আপু একটু খাওয়াই সবাইকে।
এই যে নাও নাও, এটা নাও, না
আম্মা বিউটি আপা কই?
ইয়াতে গেছে।
আইদা তুমি খাবে?
না না না, আমরা হয় দে, আমরা তো খাওয়াইতে পারতাছি না।
আস
না মামা, না না, এই যে
আইদা উ আইদা কেক খাবে, ইয়াম্মি কেক। তো যারা যারা আমাকে উইশ জানাইছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আর যারা আমার আজকে এই দিনটাকে আরো বেশি সুন্দর করেছেন তাদেরকে অনেক বেশি ধন্যবাদ। ওকে কি বলবো, আম্মু ওকে আরো বেশি ধন্যবাদ, কারণ যার মাধ্যমে দুনিয়াতে আসা তাকে তো প্রথমে ধন্যবাদটা দিতে হবে, আর ধন্যবাদ দিলেও কম হবে। আর আয়দা কেক কাটার জন্য অনেক পাগল হয়ে গেছে। তো এই তো দোয়াটাই বেশি এখন দরকার। এখানে আমি ফুচকা বানাই নিচ্ছি, আর এটা হচ্ছে চটপটি। ফুচকাটা দেখে বেশি লোভনীয় লাগতেছে, যেহেতু ফুচকাটা আমার অনেক বেশি প্রিয়। আর এখানে সবাই বানিয়ে বানিয়ে নিয়ে যাচ্ছে
জানলাম না।
সবাই। হ্যাঁ, বিউটি আপু নিয়ে যাচ্ছে, নাবা নিয়ে যাচ্ছে। তো আমি হচ্ছে এখানে ফুচকাটা আর চটপটিটা বানাইছি, এখন আমরা সবাই মজা করে খাবো।